দিদিমাকে খেতের থেকে মিষ্টি কুমড়া তুললা নাকি?
হ্যাঁ, মিষ্টি কমরা তুলছি, মিষ্টি কুমড়া তাহে না, প্রত্যেক দিন একটা দুটো কম, প্রত্যেক দিন একটা দুটো কম চুরি হয়ে যায়।
তা মানে চুরি হয়ে যায়
চুরি হয়ে উন্নতি করতে পারবো কোনোদিনও না।
না?
এই লেগে আমার কমতো না,
হ্যাঁ এটা ঠিক আছে, তোমার কমতো না, যে নিব মানুষে কয় না সুই নিলে কুদাল হারায়, সুই নিলে কুদাল হারায় কয় না, এরকমই।
কমতো না, আয় কমতো না, না কোদাল হারা। হ, আর হাতের হলুদ দিয়া তরকারি কম পড়ে না। কি কবিতা কইতাম?
সুরে সুর সুর লইয়া।
সুরের কবিতা।
গীত পেলাম নালে।
চুরকে সকলে ধিক্কার দেয়, গুরুজনকে ভক্তি করো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, অবাক করা বিষয় দেখছেন, এই এইটুকু একটা ছেলে সে এখনই উদ্যোক্তা হয়ে গেছে, দোকান দিয়ে দিছে, নিজে নিজে দোকান দিছে। তুই কি টাকা জমাইছিলি এটি? হ্যাঁ, টাকা জমায় পরে কিনে আনছস, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনারা কি জানেনই কিনা, আগে হয়তো বা বলছিলাম, রুমন টাইগারের কিন্তু মানে মা নেই।
তোমার তুমি জানো তোমার দোকান দিয়েছে।
রুমন টাইগারের দোকান দিয়ে আছে হাসাই কে দোকান দিছে?
হ্যাঁ হ্যাঁ, গুলের গুল গুল জর্দা।
কি গুল জর্দা,
হ্যাঁ, সোয়ালে আমার সাথে প্রাইভেট গেছে, আর প্রাইভেট আমি সময় জর্দা কিনে লইছে।
জর্দার প্যাকেট এক প্যাকেট কিনে আনছে হাসাই বলে টাইগার।
হুম, ছয়টা তো।
পরে কাস্টমার কেডা তো রেডি,
কাস্টমার বাড়িতে আছে অনেক।
কেডা কেডা?
মন্ত্রী মা, টাম্মা,
মন্ত্রী বউ, আরে বাপরে, মন্ত্রীর বউ।
কনিকার মা, পর্ণার মা, বড়মা, বড়মা,
হ্যাঁ নে কয়টা লাভ লাভ করছস কত?
লাভ গুলে করতে মধ্যে দশ টাকা লাভ হয়।
এক প্যাকেট বেচলে এক প্যাকেটে কয়টা তাই?
এক প্যাকেট বারোটা গুলে করতে।
বারোটা, দশ টাকা লাভ হয় একটা এক প্যাকেট বেচা।
হ্যাঁ, আর জর্দা পাঁচ টাকা লাভ হয়।
আরে বাপরে, ব্যবসায়ী তো সবাই হয়ে যাইতেছে। হ্যাঁ, এটা তো এক প্রকার বড় মাদক, তোরা তো ধরায় দেওয়া দরকার না। এদিকে আয়, শুরু থাকতে দিয়ে উদ্যোক্তা, এটা খুব ভালো, ওয়েল ডান ওয়েল ডান।
হ্যাঁ, এক লাখ লাখ দোকান দিলছে।
হ্যাঁ এটা খুব ভালো কাজ করছস, ঠিক আছে। পড়াশোনা করস ঠিকভাবে?
হ্যাঁ, হুম হুম হুম, সব দিতে রে।
পড়াশোনা করে প্রাইভেটও যায়, পড়া দিতারে দিতারে পড়া, তাইলে ঠিক আছে। দর্শক বন্ধুরা, অবাক করা বিষয় দেখছেন, এই এইটুকু একটা ছেলে সে এখনই উদ্যোক্তা হয়ে গেছে, দোকান দিয়ে দিছে, নিজে নিজে দোকান দিছে। তুই কি টাকা জমাইছিলি এটি? হ্যাঁ, টাকা জমায় পরে কিনে আনছস, ঠিক আছে। জমন দেখছস, আর জমন তো খালি টাকা খরচ, ব্যাংক ব্যাংক গেলে খালি কিনে।
হুম,
তো মোট কত টাকা লাভ করছস?
মোট পনেরো টাকা।
পনেরো টাকা লাভ করছস। আচ্ছা, আস্তে আস্তে হবে। তো দর্শ দর্শক বন্ধুরা, আপনারা কি জানেনই কিনা, আগে হয়তো বা বলছিলাম, রুমন টাইগারের কিন্তু মানে মা নেই।
হগলে লইছে দোকান।
যখন তার জন্ম হয়েছে তখনই তার মা মারা গেছিল।
বিজনেসম্যান রুমন টাইগার, অনেক দূরে এগিয়ে যাও। তোমার জন্য অনেক অনেক আশীর্বাদ, প্রার্থনা, দোয়া। সবাই টাইগারের জন্য আশীর্বাদ করেন, প্রার্থনা করেন, দোয়া করেন, সে যাতে অনেক বড় হয়। জুমন, জুমন কি টাইগারের আদর করো কিছু?
হুম হ্যাঁ, মাইরা বর্তমানে লেরি, কিন্তু আমার লগে শয়তান নাম করলে।
হাসাই হাসাই না, টাইগার ভালো এমনি, সব সবার থেকে ভালো। যদি আরে মারছো আছে ফিট না খাইবি দিস.
আচ্ছা, আমি কি হুশ করি লাভ নাই মেরে।
টাইগারে কিছু খাওয়াস?
হুম, যেটা কয় এটার বাদ দি।
হ্যাঁ দে, ঠিক আছে, মিল রাখবি সবসময়।
হ্যাঁ দে।
জুমনের মামার তো ভাই হইছে রুমন টাইগার। তার নামটা টাইগার। টাইগারের মতো গর্জন দেস না তো তুই বেটা, গর্জন দে, হাম করে উঠবে। একটা কথা বলে যাতে কাঁপা কাঁপি শুরু হয়ে যায় এরকম ভাবে চলতে, বুঝছস? যে দায়িত্ব দেয় যাতে সব কাঁপা কাঁপি শুরু করে যাতে বুঝে যে টাইগার আইতাছে নাকি পল্লব।
হ্যাঁ
আরে নামের সাথে মিল মিল নাই তো তোর, টাইগারের মতো গর্জন দিতে যাইবে আইতে। ঠিক আছে, তো দাদু ডাকতেছে না চিল্লে কেলে গিয়া জর্দা কিন্তু নাকি?
হ্যাঁ, দিতাম
এক এক কোটটা জর্দার দাম কত?
এক কোটা ষাট টাকা।
ষাট টাকা। যা বেচা গেলা
হুম
ঠিক বেটা বিজনেসম্যান হয়ে যাইতেছে জুমন, ভালো তো। হ্যাঁ, তো টাইগার যে, তার কিন্তু মা, আমি তো বলছি একবারে তার যখন জন্মের পরেই তো মারা গেছিল, হ্যাঁ, সে কখনো তার মারে দেখছে না।
হুম হুম
তার যে ই কি ঠাম্মা, হ্যাঁ, তার ঠাম্মাই তার লালন পালন করছে। তার মা বলতে সে তার ঠাম্মাকে বোঝায়, মানে মন্ত্রী সাহেবের ওয়াইফ। তার একজন বোন ছিল, বোনকে তো বিয়ে দিয়ে দিছে। তার বাবা একটা বিয়ে করছে অবশ্য, কিন্তু রিয়েল মা তো রিয়েল মাই হয়। কবিরাজ কি করস?
হুম। কারেন্টের কাজ করে, ইলেকট্রিশিয়ান।
কি হইছে এটা? জুমনের মোটরের কি হইছে?
জুমনের মোটরের তার লুজ আছে, নন ঠিক করে দিয়েছি, অন ফাইভ লাগানো লাগবে, পানি উঠে।
পাইপ লাগাইবে তুই?
আমি না, আমার তো ফাইভের লোক না,
মোটর থেকে পানি উঠে নেওয়া। জুমন কি হইছে?
হুম মোটর যে পানি গেছে গা,
পানি উঠে না কে রে?
এটা আমি নিজে জানি।
পানি শর্ট, চৈত মাসের দিন না।
মানে লিয়ার গেছে গা নিচে না?
হুম।
এই রে,
এটার কইতেছি না।
তো ওয়ান কি হইব?
ফাইভ আবার দিতে হইব নিচে দশ কোটি।
আর একটা পাইপ নিচে নামাইতে হইব। হ্যাঁ, তো আমাদের এলাকায় তো আসলে এই যে জলের যে একটা সমস্যা বিরাট, খাবার জল, যে অনেক গভীর থেকে আর কি তুলতে হয়।
হ্যাঁ, পানির সংকট।
তো প্রশান্ত কবিরাজ কিন্তু ইলেকট্রিশিয়ানও, সে ইলেকট্রিক কাজ পারে, সব পারস,
পারি নিজের দিকত পারি।
মানে একদম একটা রুম ওয়্যারিং করতে পারস।
হুম,
ওয়্যারিংই তো কয় না কি কয় রে, এটার নাম কি এটার?
এটাই ক্যাপাসিটার।
হ্যাঁ ক্যাপাসিটার, জানোস তাইলে নাকি?
ক্যাপাসিটার এটার ওয়াট হইছে
কত ওয়ার্ডের?
চারশো পঞ্চাশ ভোল্টের।
ঠিক আছে। অন জুমন কাজটা কইরা দিল, অন কি দিবি কিছু বকশিস টকশিস নাকি রে?
হুম, খাওয়াই দেন।
খাওয়া দিবে?
হুম, ভাত নিরামিষ।
কি খাওয়াবি?
রোজা রাখছি ওটা, রোজা রে
নিরামিষ। কবিরা
রোজা রাখছি।
দিদিমাকে খেতে থেকে মিষ্টি কুমড়া তুললা নাকি?
হ্যাঁ, মিষ্টি কম তুলছি, মিষ্টি কমরা তাহে না, প্রত্যেক দিন একটা দুটো কম, প্রত্যেক দিন একটা দুটো কম চুরি হয়ে যায়।
তা মানে চুরি হয়ে যায়
চুরি এনে উন্নতি করতে পারবো কোনোদিনও না।
না?
এ লেগে আমার কমতো না,
হ্যাঁ এটা ঠিক আছে, তোমার কমতো না, যে নিব মানুষে কয় না সুই নিলে কোদাল হারায়, সুই নিলে কোদাল হারায় কয় না, এরকমই।
কমতো না, আয় কমতো না, না কোদাল হারা। হ, আর হাতের হলুদ দিয়া তরকারি কম পড়ে না, হাতে যে পরে হলুদ দেয় রং দেয় তরকারি কম পড়ে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সেটা এইটাই এসে নিয়ে নিয়ে বড় লোক
কেমন হয়েছে তোমার খেতে মিষ্টি কুমড়া?
এইবার কমিয়েছি,
কম, তার উপরে আবার চুরের আক্রমণ।
এইটাতেই চুরে নেই,
বাড়িত বাড়িতে নিছো কেমন মিষ্টি কুমড়া?
চুর হাতি চুর হাতি চুর বাড়িতে মনে হয় বাচ্চাটা নিছি
পাঁচ ছয়টা তো কমই।
কমি।
জুমনের তো ফসল বাম্পার ফসল।
হ্যাঁ, জোন তো আম পারেছি,
হুম হুম, বাব্বার
হ্যাঁ জুমন তো লাভ হচ্ছে,
জোন তো লাভ হচ্ছে, গাড়ি কিনবো,
ইন্দুরে খাইতেছে।
অনেকটি বেচছে, কিন্তু
মোটর সাইকেল কিনবো।
আমরা এটা চুরি হয় না কিন্তু
বেচলে কি হবো, হ্যাঁ সস্তা বেচতে হয়,
এই তোর চুরি হয় না, তোর অগনা আনা গোনা হয়েছে অনেক হয়েছে, খুঁজবে কিবা।
মানে জুমনের তো প্রচুর হয়েছে না, বুঝে না
কিন্তু ইন্দুরে খাইলা।
হ্যাঁ বুঝে না, অনেক হয়েছে।
তো গইনা না।
আর আমরা হাত লাত লইছে এলে ধরা পড়ে, তোরা যে বেশি হয়েছে এলে ধরা পড়ে না।
হ্যাঁ হ্যাঁ
গনা গনা জিনিস ধরা পড়ে, তারা তো অনেক হয়েছে এলে ধরা পড়ে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা সুরের বাড়ি দালান হতো না, সুর সুরি থাকবো
হ্যাঁ এটা ঠিক আছে। যে মানে এইসব করে এরা আজীবন এইসবই করবে।
এইসবই করবো, নিচে নিচে এলে কম পড়তো না।
তো মিষ্টি কুমড়ার দাম কত হইব আমরা বাজারও?
এই কুমড়াটা কত?
জুমন তো বেঁচে আসলে কতটা বেচছিলে এমন এমন সাইজের?
বিশ
এমন সাইজের ডি পঁয়তাল্লিশ টাকা।
পঁচল্লিশ।
যা এটি আশি টাকা দাম
পঁয়তাল্লিশ। হ্যাঁ আমি আমি কোথায় বিশ টাকা,
না কম দামে বেচছে জুমন।
না, এটি আশি টাকা দাম।
এটা তো তিরিশ দামটা কি না?
না আশিটা দাম হইব কেমনে?
ওই যে ও তো
মিষ্টি হলে দাম বেশি,
হ্যাঁ এখানটা
হইব, এটা বেচছি,
মিষ্টি হলে দাম বেশি।
নেগা দেখি নে খা, সুরে তো নিতে আছে, তুই এটা নে।
এটা তো পঞ্চাশ টাকা হইব।
এই যে দিদিমা কবিরাজ রে সাত আছে,
সব গাছ কাটাটা মনে হয় না না
হ্যাঁ
দিদিমা কবিরাজ রে সাত আছে, কইছে মিষ্টি কুমড়া তুলে নিয়ে খাইতে।
হ্যাঁ কবিরাজ বৈদ্য রাজি নেগা হাঁটা
কবিরাজ তো মনে মনে করেছে আমি তো রাজি,
রাজি না?
নেগা হাঁটা
যা তুল দিদিমা
না অন্য নিতাম না, পরে
নেগা
হাজার যে সময় লাগে সময় নিব না।
এলে ওটা ভালো তোরে দিলে এটা দিলাম কোনটা হেটা হেটা দিতাম না, এটা দিলাম।
এটা এটাতে মিষ্টি বেশি হইব। এটা এটা
আমি নিতাম না।
এটা দেয়াল বা কবিরাজ রে।
কবিরাজে নিয়োগ তুললে এটা সৃষ্টি দিলাই,
না
হ্যাঁ সৃষ্টি কোনটা দিতেছ?
এটা দিলাম, এটা বাজারে বেচবো।
এটা হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ এটা থাকবো অনেকদিন থাকবো।
বা হায়ারি বেচবা ব্যক্তি,
জুমন যেভাবে যেতে অবস্থা
হ্যাঁ
হায়ারি বেচবা ব্যক্তি,
কি
আরে নাই তো
হায়ারি কিনে লাই ব্যক্তি।
বানো লাভ তো না, হাই হারি লাভ করতে
বিজনেস খারাপ না আইডিয়াটা।
আর বিজনেস ব্যবসা রেখায় আমরা দর্শকরা কয়ে যদি লাগে তাহলে পার্সেলে দেব
এটা বানো।
এই যে
নাকি?
হ্যাঁ হ্যাঁ কয়েকটা লাভ হয়েছে,
পার্সেলে দিবি। হ্যাঁ জুমন এটা কি তুলছস?
না, একশোতে একশো দশ পার্সেন্ট গ্যারেন্টি মিষ্টি হবো।
হ্যাঁ এমনি মিষ্টি কুমড়া খুব ভালো আমাদের এলাকার।
বেড়ে রাখ লাউটা বেড়ে রাখ।
এই যে নষ্ট নষ্ট তুলে লেছে।
মিষ্টি না হলে টাকা ফেরত ডাবল।
হ্যাঁ কাল দেখে গেছে দুইটা বড় বড় লাউ, আর সহালাই দেয় নাই।
অন্যায় গাছ কাটতে নাই কেন, গাছ হাত করে হয় রাত করে
এটি তো ঘাস কাঠোরা নেই গা, হ ঘাস কাঠোরা নেই গা।
হ্যাঁ ঘাস কাটতে হয় না কতটি, এটি এটি নিতে পারে।
ঘাস কাটার ছাড়াও তো নেই।
এটি ঘাস বস্তার ভিতরে বইরে
হ্যাঁ ঘাস কাঠোরা সামনে বললে সবাই নেই
রাত্রে যদি এনে কেউ আয় এটা তো কেউ কইতে পারতো না।
এটাই
না, দিন আইলে কি কেডাই এনো
হ্যাঁ নদীর পাড় দিয়ে আইবো আইলে যাবো
দিন হইলে যদি একদিন যদি আটার চলে যায় লয়ে যায় কেউ কিছু কুটিয়ারি পাইতাম
হ্যাঁ
কই টেরি পাইতো না। ওই যে শিয়াল শিয়াল
আর নেগুয়া এলে কম করতো না।
খাওয়ানোর জিনিস খাও নাকি,
এটা ই করন দিল ইয়ে কবিরাজ এটা বেসন দিল, কিন্তু এই এইসব মিষ্টি কুমড়া কি কুরিয়ারে পাঠান যাইব,
এটা তো কইতাছি
ও
নষ্ট হয়ে যাইব। সিস্টেম করন যায় প্যাকেট কইরা কার্টুনে
না। অনেকে যদি বেশি গুলা নিতে চায় তাহলে আমরা ঠাক ভরে দিলাম।
হ্যাঁ টাকেলা হইতো না, জুমন টাকেলা হইতো
শাক বহিয়া। হ্যাঁ ঠিক আছে।
টাকার লাগে দিকে মানে
না।
না না ওই তো না কেন এই এলাকায় যত লাভ আছে সব
লাউ কে সব কিনে পাঠাই।
ও হেরি তো একটা হইব,
সংগ্রহ করলাম। এই যে এই ক্ষেতটা এটা মনে হলো কত লাভ খবর আছে? এই
হাই হেরি ধরে গেছে তো এক দাগে টাকাটা ভালো।
এটা আমাদের না হলে মনে হয় দশ কাঠা জমি নেবো পুরাটা, দশ কাঠার উপরে লাউ করছে।
হ্যাঁ
এই যে লাভ হয়ে রয়েছে অবস্থাটা দে।
হ্যাঁ
কোনো আয়ন নাকি
কমতো না তো, শূন্য কত পারছে না, লাউ করবাম লাউ করবাম লাউ নিও
প্রচুর লাভ করছে গত বছর।
হ্যাঁ হ্যাঁ এই ক্ষেত্রে প্রচুর লাভ হয়, পঞ্চাশ হাজার
আমার কমতো না।
এর মধ্যে
টাকার লাভ বেচছে নাকি গত বছর এই ক্ষেত থেকে।
আলু করতো, আলু বাদ দিয়ে লাউ করছে।
হ্যাঁ লাউ নাই ভালো হয়েছে।
আলু মার যায় যে এক
লাউ
তবে যে আলু
এক এক খেতে তো মানে একটা না আলু লাগানো যায় না,
তো মেলা।
যে মাটি এটার মধ্যে আলু ভালো, দশ মাটি না,
হুম ওই ওই আলু হইব যে এখন আলু
একবার লাগাইলে পরের বছর লাগানো যাবে না।
এটা ঠিক আছে।
তুলবো ডান তুল আমার
হ্যাঁ
হ্যাঁ তুই লই যেতে না তুই
হয় লাউটা তো পারতেছি
ওই রে জুমন এটা সুন্দর, এটা তো ইয়ের মতো দেখা যায় যে নতুন নতুন যে বাঙ্গি দিবেছে না বাঙ্গি, হ্যাঁ
সাদা কসপটা আমার চয়েস না ভাঙ্গি
নতুন নতুন এমন মিষ্টি কুমড়ার মতো এটার মতো দেখা যায় এটা।
খাইছি তো।
আইলে তো তাইলে তো
এই যে আনছিন না কাকা, কেমন চিনি দেখাইতে হয় চিনি।
ভাল লাগে না, ভাঙ্গি ভাল লাগে না, পাঞ্চা পাঞ্চা
না নিয়ে দিত।
পাঞ্চা পাঞ্চা লাগে।
আচ্ছা আমি বই থাকি গো, আমার সময় নষ্ট হইতাছে। এটা খাওয়ান যাব।
দিদিমা কবিতা কয়ে দাও একটা, সুরে সুর সুর লইয়া।
হ্যাঁ কি কবিতা কইতাম? সুরের কবিতা।
আমার
গীত পেলাম নালে
চুরকে সকলে ধিক্কার দেয়, গুরুজনকে ভক্তি করো।
হ্যাঁ
তার কইতে পারি না, গুরুজনকে ভক্তি করো। হ্যাঁ এখন তো কইলাম, মনে নাই।
যাই হোক অবাক করা কাণ্ড, তোমার যেটা লই কই এটা লই কবিতা কই এলাম, এটা একটা দেখছো এটা
হ চুরকে সকলে ধিক্কার দেয়,
অনসুরের লিয়ে গেছে
মানে
গুরুজনকে ভক্তি করো। আর তো মনে হয় না, আর তোমার কইছি যে
যেটা তুমি যে লাইনটা কইছো এটাও তো অনেক কিছু, মানে আমরা মানে যা কই দিদিমা এটা নিয়ে একটা কবিতা কও কই ফেলা।
প্রশংসনীয়। তাই
ও হ মনে নাই গুরুজনকে ভক্তি করো।
তুমি তো কবি হইতে পারতা দিদিমা, তুমি এই কবি লেখতা কবিতা লেখতা কোনো সময় লেখছো?
হ্যাঁ
লেখে রাখছো কোনো সময় কবিতা?
প্রাইমারি স্কুলে হরি পাকিস্তান আমালি কইম কিবা
বেশ না কইছি, তুমি কি কোনো সময় কবিতা লিখে রাখছো ডায়েরিতে নিজে বানায়া?
না না করিয়াই রয়েছি পড়াই।
তো তুমি তুমি তো কবি হইতে পারতা।
হ্যাঁ পড়ছি।
হ্যাঁ, মহিষী নারী কবি হইতে পারতা তুমি।
হ
হ্যাঁ
সুরকে সকলে দীক্ষা দেয়, গুরুজনকে ভক্তি করো।
দিদিমা মনে হইতেছে যে
আরো কিরি কিরি মনে নাই।
আচ্ছা এটা বাদে আর একটা গুয়ে লাও জানি
আরটা কি কইতাম?
দোকান
সুরের বাদে।
সুরেরটা তো কইছি, সুরের বারো
বেশ যেটা
লাউটা তুই লেলে
সুরের একটা কই মনে হয় না।
টাকা লাগে।
বুর হলো না না এলো করে সুর দূর হলো, বুর হলো দূর হলো, বুর হলো দূর হলো, এরো বলে চুর।
মনে হইতেছে,
এটা বিক্রি করবি কত দিয়া?
এত চুর রাখ রাখ দেখি এত চুর নয় দাদা মহাশয়, এটা আরো লাম্পা আছে।
দে টিয়া টিয়া লাগতো না।
বুর হলো দূর হলো,
মনে হইতেছে না এই মুহূর্তে। যেটাই হোক তুমি দুই তিনটা লাইন যে কইছো এটাই অনেক কিছু।
এটাই অনেক, এটাই অনেক।
হ্যাঁ মানে যেটা নিয়ে দিদিমারে কই কবিতা কইলা, পিকনিক লে কইলা, মাছ ধরে লে কইলা,
এত চুর নয় দাদা মহাশয়, রাখ রাখ দেখি না মনে নাই কবিতাটা। এত চুর নয় দাদা মহাশয়, বুড়ে উঠছে আর কি দাদা, সবাই ডাক পেয়ে যাইতেছে চুরাইছে চুরাইছে।
পরে দাদা
হ্যাঁ কইতেছে এত চুর নয় দাদা মহাশয়। আরেকবার মনে হইব, মনে হইতো মনে হইলে কই একটু কই।
ঠিক আছে মনে হইলে পরে কইও। বাবা কাণ্ড, তুমি তো চাইলে কবিতা লিখে রাখতে পারতা দিদিমা।
দাদুর ইয়া দিদিমার একটা লাউ গিফট করি নাকি?
হ্যাঁ হ্যাঁ
এ ভাই ধরো, এ ভাই ধরো,
ধন্যবাদ একটা লাউ রে দিতাম করে রে দে
ও
এ ভাই না, এ ভাই কাঁচা।
বেটা, দে বেটা, ধরো ধরো।
চুর নয় দাদা মহাশয়, সুন্দর কবিতাটা আছে।
আমি কারেন্ট মরিচ দেই।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ দিদিমা।
হ্যাঁ
ঠিক আছে।
আরে কবিতাটা ভালো কবিতাটা একদিন তো মনে মনে কইছি এত।
আসলে দর্শক বন্ধুরা দেখছেন তো দিদিমার এই যে মিষ্টি কুমড়া খেতে গিয়ে, না হ্যাঁ প্রতিভা তো আছে, মিষ্টি কুমড়া খেতে গিয়ে মিষ্টি কুমড়া চুরি করে নিয়ে গেল।
প্রতিভা
মানে
আসলে তো এই লাউডি কি হ্যাঁ ওরা নিছে না, ওই দিন দেখলাম না এত বড় বড় লাউ।
হ্যাঁ আমরা তো দেখে গেলাম, মানে অবাক, মানে অবাক করা কাণ্ড না, এটা স্বাভাবিক, মানে এমন হয়েই আসছে আগে থেকেই। আর দেখছিলেনই তো আপনারা যে আমরা যে বসতি দিয়েছিলাম নদীতে, বসতি চুরি করে নিয়েছি গা, একটা বসতি দাম পাঁচ টাকা, এই লোভ সামলাইতে পারে না। আর এই যে মিষ্টি কুমড়া এটার দাম কত, এই লোভটাও সামলাইতে পারে না।
আমার লোক
আছে সব জায়গায় ভালো খারাপ মানুষ আছে, গ্রাম যেমন ভালো তেমন খারাপ।
খারাপ নাই মানি ব্যাগ এন্ট্রি নাই, পয়সা নাই, টাকা
টাকা নাহি রে পয়সা নাহি রে, পরে কি আমার জীবন, কি জানি একটা গান, গানটা কিন্তু ভালো আছে, গানটা কিন্তু একটা অর্থবহল গান।
পয়সা নাই, ওহন এটা কোনো কথা ভাই,
গানটা ক তুই তো টিআই ঘুমানি গো।
এটা কোনো কথা।
তো এখন যাইতেছি কবিরাজ আর আমি বাজারে নদীর পাড়ের রাস্তা দিয়ে,
ডিপেন্ড রাস্তাতে যাম যে সবসময় যেটাতে যাই এটাতে না অন্য একটা দেয়া প্রাচীন রাস্তা দেখ,
ডিফারেন্ট প্রাচীন রাস্তা জানে আমি এই যে কত দেখাইছি এই রাস্তা দিয়ে গেছি
কোন সময় দেয় এদিক দিয়ে দেখানো হয়েছে না।
কত,
আর একটা বিষয়, আমরা যে পানি খাইতাম এটা তো এদিক দিয়ে দেখাইতাম পারবাম, এদিক দিয়ে যাতায়াত করতাম আমরা।
এই জল নিতাম যে।
হ্যাঁ নদী পার হইয়া পরে
হ্যাঁ আচ্ছা সামনে যে আপনাদেরকে দেখাইতেছি একটা একটা কাহিনী মনে হয়েছে, সামনে যাই কইতেছি। আমাদের এই ছোট নদীর অবস্থা দেখেন, যখন ছোট ছিলাম তখন কিন্তু নদী একদম সমতল ছিল, আর এখন দেখেন মাঝে মাঝে গর্ত, এই যে এখানে একটা গর্ত, এইগুলো ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে মানে কোনো পরিকল্পনা ছাড়াই বালু উত্তোলন করছে, এই কারণে এরকম হয়ে গেছে।
ভালো তুলছে
এভাবে নদীর নদীকে নষ্ট করে দেয়। কি বালুদস্যু না ক্ষমতা লোভী একদল,
ভারতবর্ষ পাপিষ্ট টাকার লোভে।
টাকার লোভে। তো আজ থেকে অনেক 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 বছর আগের কথা।
আমরা মনে হয় যে আমি মনে হয় যে এতটুকু আমি মনে হয় প্রাইমারি স্কুলে ফোরে মেবি পড়ি।
হ্যাঁ, আমি এই সময়, হ্যাঁ এরকমই, আমি হাই স্কুলে পড়ি। তো তখন কিন্তু আমাদের এদিকে টিউবওয়েলের যে একটা সংকট ছিল, মানে খাবার জল, এই যে নদী পার হয়ে ওইখানে একটা প্রাইমারি স্কুল আছে শিবির বলে, তো ওইখানে একটা সরকারিভাবে এক হাজার ফুটের কল আছে না, তো এন থেকে যায় আমরা পানি নিতাম আমাদের বাড়িতে।
হুম হুম
হ্যাঁ, এটা কি কষ্ট যে ছিল।
আর একটা জিনিস, যখনকার নদীতে জোয়ার আইছিল তখনকার আমাদের টিউবওয়েলে পানি আইছে না, এদিক দিয়ে সাঁতরায় পানি নিছি আমরা খাওয়ার জন্য।
হ্যাঁ, তো মানে এই সময়টার মাঝে আর কি, আগে যে টিউবওয়েল ছিল তখন টিউবওয়েলে জল থাকতো না, তো জল নেওয়ার জন্য আমরা এই যে এখানে আসতাম সামনে, তো এখান থেকে জল নিয়ে যাইতাম। আর এটা কি কষ্ট। আর যে নদীতে যখন এই যে আর কিছুদিন পরেই তো আবার জল আইসা পড়বো, তো এই যে এই নদীতে জল ভাঙ্গিয়া নিয়ে যাইতাম।
আমাদের বাড়িটা দেখা তখন যে
হ্যাঁ, নদীর ওই যে ওইখানে যাইতাম, এই ক্ষেতের মাঝখান দিয়ে নিয়ে যাইতাম। আর এটা কি কষ্ট। আর এখন তো এই যে নতুন নতুন কল আবিষ্কার হইল, জীবন তারা এই সেই, পরে সাবমার্সিবল। এখনও ওই যে টিউবওয়েলের সমস্যা হইতেছে, পানির লেয়ার নিচে চলে যাইতেছে।
এদিক দিয়ে এদিক দিয়ে
এদিক দিয়ে এই তুই কই আইস, তুই যেটা আজকে রে বাড়ি যা। এই যে এখান থেকে জল নেওয়া হয়তো।
এটা হচ্ছে পুরানা স্কুল।
হ্যাঁ, এটা অনেক, এটা সংগ্রামের আগের স্কুল, শিবির, এটা শিবির বলা হয়তো এটাকে। এই যে টিউবওয়েলটা, এটা নষ্ট হয়ে গেছে, এখন মনে হয় মোটর দিছে স্কুলের ভিতরে। হ্যাঁ, ওই যে ট্যাঙ্কি আছে, এই যে এটা থেকে খাবার জল নিতাম আমরা এসে, এদিক দিয়ে আসতাম।
এটার ডান্ডাটা মানে পোলা মানে বেচা কোট মুড়ি গেল।
সেই ছোটবেলার স্মৃতি। আর এখন তো তবুও এখনও আমাদের এখানে টিউবওয়েল দিতে দিতে গেলে অনেক খরচ, অনেক টাকা খরচ হয়, সবাই দিতে পারে না, মানে অনেক গভীর আর কি লেয়ার।
কয়দিন আগে আসলাম, এদিক দিয়ে বাঁকা আসলাম বেটা।
ঠিক আছে, আয় বাজারে দেখি।